হাসিনা অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই। হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা, প্রতিবন্ধী বন্দি চাইল বস্ক দিত খাওন, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না।
নৌকাই ভালো আছিল আমার পক্ষে, নৌকাই ভালো আছিল। আলুর কেজি 60 টাকা, পেঁয়াজের কেজি 110 টাকা, 120 টাকা, মাছের কেজি 250 থেকে 300 টাকা। গরিব মানুষ খাইব কি? এই সরকার আসিয়ে ভাতে মরে নাচি, তরকারি মরে নাচছি, তরকারির দাম আগুন, ভাত পাই নে, কাম করে পেটত ভাত দিয়ার পাই নে।
বিগত যে সরকার ছিল সে ভালো ছিল?
আগের সরকারে ভালো আছি, আগের সরকারে এই দেখো গাই স্টেশনটা কি সুন্দর করছে, কমলাপুর কি সুন্দর করছে, গাইবান্ধা কি সুন্দর করছে, কাপড়ে মরি নেই, ভাতে মরি নেই।
সবকিছুর দাম না বৃদ্ধি করে দিয়েছিল,
দাম বৃদ্ধি করে দিছিল না, তারপরে ভাতে পাইছিল মানুষ। তখন চাউলের কেজি আছিল 12 টাকা 15 টাকা।
আপনারা কি চাচ্ছেন আসলে?
আমরা চাইছি আগে যখন 20 টাকা চাউলের কেজি, 30 টাকা চাউলের কেজি আছিল, এরকম চাউলের কেজি দেখ।
শেখ হাসিনা খেলায় তো ভালো আছিল, খারাপ কি আছিল? কিচ্ছু দামি কমে না। ইলিশ মাছ আমি নিতেই পারলাম না, সবই তো পাঙ্গাস হচ্ছে 170 টাকা কইরা। ও বড়টা তো আরো বেশি দাম, ছোটটা ছোট দাম, দাম তো কিছুই কমে নাই। ইলিশ মাছ তো আমরা খাইতেই পারি না, এমন দাম।
যে টাকা চাকরি করি এই টাকা তো খাইতে পারতাছি না, অনেক দাম বেশি।
আমরা কিনি খাইতে পারি। হ্যাঁ,
বা সবই মাছ তরকারি।
হ্যাঁ, উন্নত কি না করে সবই করছিল।
হাসিনা বেডি বেডি মাছের দাম আছিল, এখন বেডি মাছের দাম নাই।
হ্যাঁ, আলু 60 টাকা কেজি।
সব জিনিসের দাম বাড়ে দিছে হাসিনা।
শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া, বাপকা মেয়ে, সে পালানোর ব্যক্তি না। আমি বলছি আমি কইলাম কি হয়েছে করছি 100 বার কম আমি করি কি হয়েছে, তুমি হুমকি দাও কা? ব্যাপারটা কি? অনেক চুরি করে ইন্দোরের গাতায় থাকমু। শেখ হাসিনা কি বলনের কাম করছে? সব জনগণের আমগুলোকে বিএনপি মানুষের চাকরি করে খাইছে, সহযোগিতা পাইছে, হ্যাঁ বুঝছেন, সব দলের মানুষ পাইছে। উনি কোনো যাচাই বাছাই করে না, হ্যাঁ জামাত, হ্যাঁ বিএনপি, হ্যাঁ আওয়ামী লীগ, সবাইরে দিছে, সবাইরে দিছে, সবাইরে দিছে, সবাইরে দিছে। অনেক পাড়াইয়া দিতেছে আরো না, পাড়ায় নাই। এডি কয় না, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো। আপনার মা শুনেন, আমি একটা মহিলা মা, ওই বেটে একটা কারণ মহিলা নামে ইজ্জত মারানোর কথা কই না। হ্যাঁ
শেখ হাসিনা দেশে আসতে বাধা কোথায়?
হ্যাঁ আসবো, আসবো, আমার জনগণ আনবো। আরে কত এই মিয়া 2003-এ গণহত্যা যেন করছে, হেডি কই আছিল? এই বেড়া কাছে মোবাইল নাই, বেড়া রেখে ছোট্ট ছোট্ট আড়ে। আমরা তো দেখছি এরা কি কয়, হ্যাঁ খালি হাসিনা খুনি, এরা খুনি না, লক্ষ লক্ষ মানুষের খুন করছে না, চোখ দিয়ে দেখছে। এই 2003-এ কেরা ছিল, কেরা ছিল 2003-এ কেরা ছিল, কেরা ছিল? বিএনপি ছিল। হ্যাঁ করছে না। এই যে ই আছে না, না ওই যে কি জানি কয় গেড়িতে হামলা করছে, এই যে এখানে রাজপথে ই করছে, এনে তো ওই যে রাজপথে ই করে করছে, এই গাড়ি চাপা দিয়ে মানুষের মাইরে লাগছে, রুটি বানায় লাগছে মানুষের। 2003-এ 2004-এ গেড়িতে হামলা মানুষের মারছে।
আছে। অনেক কত মানুষের হাত নাই, পাও নাই, এই নাই।
আমি জন্মের পর থেকে আওয়ামী লীগ, আমি 500 মানুষের সামনে কমে আমি আওয়ামী লীগ। হ্যাঁ, আমি আওয়ামী লীগের দল করি, আমার বাবাই করে, আমি করি। তো আমার যদি কেউ মাইরে আবার আমার সামনে দা মারতো না, আমার পাশে দা মারবো। গুল্লি করে যদি মারে আমার পাশে দা মারবো, আমার সামনে দা মারতো না। আমি সি হে বেটি সেনাবাহিনী ডাকে না দরদম করে লই আয়। তো কোন বাবা করে লইবি লই আয়। তো কোন বাবা আছে সেনাবাহিনী লই আমার ধরে নেওয়া লেগা। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি। ওই আওয়ামী লীগের মিটিং মিছিলে গেছি, সত্য কথা দশজনের সামনে কইতাছি আমি আওয়ামী লীগ, আমার বাবা আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমি 500 মানুষের সামনে কমু।
তোর মায়ের বিয়ে করছে মোদি, মোদি তোর মায়ের বিয়ে করবো, মোদি তোর মায়ের বিয়ে করবো, তোর বউয়ের বিয়ে করবো মোদি, মোদি তোর বউয়ের বিয়ে করবো। মুখ পাক করে খাওয়া শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটা লোক ভালো না। এই হলো যে গুল্লিগুলো আমি করছে, ওই গুল্লি বাংলাদেশের একটা গুল্লিও না, ওটি পাকিস্তানের গুল্লি। শেখ হাসিনা আসবে, গদিতে বসবে, সব আবার সুন্দর করে রাষ্ট্র চালাবো, ইউনূস চালাইতে পারে রাষ্ট্র। আমার দাবি শেখ হাসিনারও বাংলাদেশে ফিরে আবার গদিতে বসাক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পড়তে পারুক, ওইটা আমরা চাই। শেখ হাসিনার চাই।